আসসালামু আলাইকুম বন্ধুরা, মনে রাখবেন, জীবনে যদি বড় হতে চান তাহলে দুটো জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর সে দুটো জিনিস কি আমি এখনই বলবো, কারণ এইগুলো আপনার কাছে যদি থাকে, আপনার মনে থাকে, তাহলে আপনি দুনিয়াও আপনার যাবে, আখেরাতে যাবে। দুনিয়া তো আপনি কোনো শান্তি পাবেন না, আর আখেরাতে তো জাহান্নামে যেতেই হবে। তার মধ্যে একটা হচ্ছে কারোর প্রতি হিংসা করা। যারা হিংসা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক সাহাবাকে বলছেন, দেখো মানে শীতকালে একটা গাছের পাতা শুকিয়ে গেছিল, সেটাকে ধরে যখন ঝাড় মারা হয়েছিল, সমস্ত পাতাগুলো গাছ থেকে পড়ে যায়। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো এই গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, তেমনইভাবে যদি একটা মানুষ হিংসা করে তার সমস্ত নেকিগুলো ঝরে পড়ে যায়, তার নেকি থাকে না। আবার এক জায়গায় আছে আল্লাহ নবী সাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস, যে একটা কাঠের মধ্যে আগুন লাগলে সে কাঠটা কি হয়ে যায়, সেটা একেবারে ছাই হয়ে যায়, সেটার কাঠ থাকে না, ছাই পুড়ে ছাই হয়ে যায়। তেমনইভাবে কোনো মানুষ হিংসা করলে তার কোনো নেকি থাকে না, সমস্ত নেকি পুড়ে ছার খার হয়ে যায়, একদম ছাই হয়ে যায়। তো সুতরাং যার নেকি থাকবে না তার তো আখেরাত থাকবে না, কারণ সেখানে আল্লাহ তাআলা মানুষকে নেকির কারণে তাকে জান্নাত দান করবেন। যার নেকি থাকবে না তাকে জান্নাত কী করে দিবেন? কখনোই দিবেন না। এত মানুষ যদি হিংসা করে তাহলে তার নেকি পুড়ে যায়, ছারখার হয়ে যায়। এ হলো তার আখেরাতের ক্ষতি। আর দুনিয়ার ক্ষতি হচ্ছে যদি মানুষ কারো হিংসা করে, আল্লাহ তাআলা তাকে সব কিছু থেকে বঞ্চিত রাখেন, তার কোনো উন্নতি হয় না, অবনতি আর অবনতি হয়েই যাবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো মুসলিম ভাই অন্য মুসলমান ভাইয়ের পিছনে পিঠ পিছে দোয়া করে যে আল্লাহ তুমি তার ভালো করো, কল্যাণ করো, তাহলে আল্লাহ তাআলা তার ভালো করবে কি করবে না পরে কথা, কিন্তু যে দোয়া করছে অন্য ভাইয়ের জন্য আল্লাহ তার কল্যাণটা আগে করে, তার কল্যাণ আগে করে, তার ভালো আগে করে। আর পক্ষান্তরে কেউ যদি কারো হিংসা করে, কারো ক্ষতি চায়, তাহলে যার ক্ষতি চাচ্ছে তার ক্ষতি হবে কি হবে কি জানি না, কিন্তু যে ক্ষতি চাচ্ছে তার ক্ষতি সবার আগে হবে, ঠিক আছে? এটা যে মানুষ দুনিয়াতে যে পাপ করবে সেই পাপে তাকে ভুগতে হবে, সে সেই শাস্তি তাকে ভোগ করতে হবে বন্ধুরা। এতএব হিংসা করলে আপনার দুনিয়া ক্ষতি, আপনার আখেরাত ক্ষতি, আর সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে আপনার শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি। যারা কারণ হিংসুকরা কোনোদিন মানসিক শান্তি পায় না, মানসিক শান্তি পায় না হিংসুকরা।
তাদের মনের মধ্যে কোনো দিন শান্তি থাকে না, অশান্তি আর অশান্তি। আর দুই নম্বর হচ্ছে যারা হিংসুটে হয় তারা কোনোদিন মোটা হয় না, তারা মোটা পাতলা হয়ে থাকে, একদম পাতলা খিটখিটে হয়ে থাকে দেখবেন। হ্যাঁ, তাদের শরীরের মধ্যে গোশত লাগেই না, লাগে না। এটা আল্লাহর অভিশাপ, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার। তো হিংসা এমন জিনিস যে এটা আপনার দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি। আর হিংসা করে কোনো লাভ নেই, কারণ আপনি যার হিংসা করছেন আল্লাহ যদি তাকে দেয় তাহলে আপনি হিংসা করে কি তার কোনো ক্ষতি করতে পারবেন? কখনো পারবেন না, কখনো না। আল্লাহ যদি বলে আমি তাকে দিব, তাহলে আল্লাহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ যদি কাউকে সাহায্য করতে চায় আর পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন মিলে যদি তার ক্ষতি করতে চায়, চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। এটা ভাই আল্লাহ যার ভাগ্যে যা লিখে দিয়েছে সেটা সে পাবেই, তা সেটা হবেই। কেউ হিংসা করে তা কোনো কিছু করতে পারবে না। এর জন্য বন্ধুরা হিংসা করবেন না, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে মানসিক শত্রুতা, কারোর উপরে চিরদিন শত্রুতা কারোর সাথে রাখবেন না, ঠিক আছে? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে তোমরা মানসিকভাবে কারোর সাথে চিরদিন শত্রুতা রেখো না। এই শত্রুতা রাখলে কি হয়? হ্যাঁ, আপনারই ক্ষতি হবে। কারণ আপনি যদি শত্রুতা রাখেন তার মানে আপনি তাকে ক্ষমা করছেন না। আর আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, সূরা নূরের দশ নম্বর আয়াতে বলছেন, তোমরা কি চাও আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক? হ্যাঁ, তাহলে তোমরা কি করো, এক অপরকে ক্ষমা করে দাও। কারণ আপনি যদি ক্ষমা না করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এটা মনে রাখবেন, আপনার শত্রু যতই আপনার ক্ষতি করুক আপনি হ্যাঁ তাকে ক্ষমা করে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন পরবর্তীতে সে আপনার কোনো ক্ষতি করবে না, বরং আপনার পিছু লাগা ছেড়ে দিবে। সে সে যখন দেখবে না সে আমার, আমি তার এত ক্ষতি করছি কিন্তু তার বিনিময়ে সে আমার কোনো ক্ষতি করছে না, তখন সে নিজেই আপনার শত্রুতা ছেড়ে দিবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো বন্ধুরা, মানুষের সঙ্গে চিরদিন শত্রুতা রাখবেন না, আন্তরিকভাবে যে একটা ইয়ে আছে, হিংসা আছে, সেটা রাখবেন না, ঠিক আছে? ইত্যাদি থেকে বেঁচে চলুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দুনিয়া সহজ হয়ে যাবে, আখিরাত সহজ হয়ে যাবে, প্রতিটা নেকির কাজ সহজ হয়ে যাবে, আর প্রতিটা কল্যাণের রাস্তা আল্লাহর পক্ষ থেকে খুলে যাবে, ঠিক আছে? আল্লাহ খুলে দেবে। আর আপনি যদি মানুষের পথ আটকিয়ে রেখে দেন আর মনে করেন আমি ওকে উপর উঠতে দিব না, ওকে বাড়তে দিব না, তাহলে আল্লাহ তাআলা সর্বা সবার আগে আপনাকে বাড়তে দিবে না। আমি এমন একটা এমন একটা জ্যান্ত একটা প্রমাণ দেখেছি, জ্যান্ত প্রমাণ। এক ব্যক্তি আছে, সে বিশাল হিংসুটে, সব জায়গায় খালি মাথা গলাবে আর সবার ক্ষতি চাইবে, সবার ক্ষতি চাইবে, ঠিক আছে? সে ইমা এক ইমাম রাখতে চাচ্ছে, ইমামের বেতন সে মসজিদের মধ্যে বসে সে কমিয়ে যাচ্ছে, কমিয়ে যাচ্ছে, কমিয়ে যাচ্ছে, একদম এমন কমাচ্ছে কি বলবো, সে কমার শেষ নাই, এমন বেতনে কেউ ইমাম থাকে না। এবার আবার কি করছে, এবার সবচেয়ে কম দাম নিযুক্ত করছে ইমামের বেতনটা। এবার খাবার পালা আসছে, খাবারের সময় বলছে না আপনাকে যে বেতন দিয়েছি সে বেতনের মধ্যে খেতে হবে এক হাজার টাকা ধরে দিব, হ্যাঁ তাতে কমাচ্ছে, এবার সব দিক কমাচ্ছে। এবার সে তার কী হয়েছে জানেন, আল্লাহ তাআলা তাকে এমনভাবে, সে মানুষের পেটে লাত মারছে, তো আল্লাহ তাকে এমনভাবে পেটে লাত মেরেছে না, সে বিশাল, সে আমি এখন বলতে চাই না, বললে জিনিসটা অনেকে জানে তো ঘটনাগুলো, বললে কিন্তু এটা অসুবিধা হয়ে যাবে আমার জন্য। কিন্তু আল্লাহ তাকে এমনভাবে লাত মেরে দিছে না, সে যত ইনকাম করুক সে ইনকাম কিন্তু আর ওর কাছে থাকে না, এবার অন্যজনের কাছে চলে যায়। সে অন্যজন তার মানে জিনিসগুলোকে সব নিয়ে নিয়েছে আর কি, সব নিজের নামে করে নিয়েছে। এখন তার ইনকাম সে গাধার মতন খাটে, কিন্তু টাকা পয়সা অন্যর কাছে চলে যায়। তো এই অবস্থা। তো যে দুনিয়ার মধ্যে হিংসা করবে, মানুষের ক্ষতি চাইবে, আল্লাহ তার ক্ষতি আগে করে। তো বন্ধুরা এই হলো ব্যাপার। তো হিংসা করবেন না, সবাই এক অপরের প্রতি সহানুভূতি করবেন, ঠিক আছে? তাহলে আল্লাহ আপনার উপর দয়া করবে। কারণ আল্লাহ বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মাল্লাম ইয়ারহাম লাম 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 ইউরহাম, যে যে ব্যক্তি এক অপরের উপর দয়া করবে না, আল্লাহ তার উপর দয়া করবে না। তা যে আপনি মানুষের উপর দয়া করেন, তা আল্লাহ আপনার উপর দয়া করবে, ঠিক আছে? আর আপনি দয়া এই জন্য করবেন না যে মানুষ আমাকে বলবে যে আমি দয়া করছি, মানুষের বাহ বাহ দিবে, না না না, শুধু আল্লাহর জন্য করবেন, আল্লাহর জন্য, যে আল্লাহ আমি তোমার জন্য করছি। যখন আল্লাহর জন্য করবেন তখন আল্লাহ কিন্তু আপনার উপর দয়া করবে ইনশাআল্লাহ, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।